আমি ছোটবেলায় নিজের পিতা দ্বারা অনেক নির্যাতিত হয়েছি বড় হয়েও আমি সেসব বলতে পারি না মনে মনে করি এখনো আমার পিতা নামাজ পড়ে না অশ্লীল কথাবার্তা বলে যা আমার এই ভলান্টিয়াররা কুকুর আওয়াজ করছে ভলান্টিয়াররা কি করে এখানে বসে বসে আপনারা এগুলো দেখেন ডানে বামে হয়তো কুকুর ডিস্টার্ব করছে এগুলো ভলান্টিয়াররা কেন থাকেন ভলান্টিয়ার কিন্তু ঈদ করবেন না জি ভাই এই যে প্রশ্ন অনেক লোক আছে আমাদের সমাজে অমানুষ বাবা মার নির্যাতনের মুখোমুখি হয়েছেন অনেক যে বাবা মা খুব নির্যাতন করছে যদিও এর উল্টাটাই বেশিরভাগ হয় কিছু কিছু ক্ষেত্রে এরকম হয় আমরা তাদেরকে বলবো যারা বাবা মা তারা নির্যাতিত হয়েছেন প্রথম কথা হলো আপনার বাবা মা আপনার প্রতি অবিচার করার কারণে জুলুম করার কারণে তারা আল্লাহর কাঠগড়ার আসামি হবে অনেক বাবা মা মনে করে কি যে আমি তো বাবা মা হয়ে গেছি বিদায় সন্তানদের প্রতি যা খুশি তা করতে পারবো আমার তো কোনো বিচার হবে না মনে রাখবেন সন্তান যদি বাবা মার হক নষ্ট করে তাদের যেমন বিচার হবে ঠিক একইভাবে বাবা মা যদি সন্তানের হক নষ্ট করে তাদেরও বিচার হবে কি হবে না আপনি সন্তানকে ভরণ দেন নাই জুলুম করেছেন গালি গালাজ করেছেন অত্যাচার বিচার করেছেন বৈষম্য করেছেন একজনকে দিয়েছেন অন্যকে দেন নাই আপনারও বিচার হবে অতএব কোন বাবা মা যদি অন্যায় করে থাকে সন্তানদেরকে আমরা বলবো আপনার বাবা মার অন্যায়ের কারণে আল্লাহ বিচার করবেন আপনি গালমন্দ করে নিজের আমল নষ্ট করবেন না তবে বাবা মার প্রতি সদাচরণ করার আপনার পক্ষ থেকে চেষ্টা করবেন যে আমার দায়িত্বটা আমি আদায় করব তিনি ত্রুটি করেছেন তিনি আল্লাহর কাছে দায়ী থাকবেন এটা কঠিন কিন্তু আপনাকে সেই কাজটা করার চেষ্টা করতে হবে